হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে একটি ওয়ান এক্সবেট account খুলবেন, সেই সাথে দেখিয়ে দিব কীভাবে অ্যাকাউন্টটিকে ভেরিফাইড করবেন। তো ওয়ান এক্সবেট খোলা সহজ মাধ্যম হচ্ছে in one click. In one ক্লিকে click করার পর দেখতে পাচ্ছেন উপরে তিনটি অপশন যেমন আছে তেমনই থাকবে, শুধুমাত্র প্রোমো কোডের জায়গায় আমাদের official promo code K P L five two zero এটি বসিয়ে দেবেন। আমি আবারও বলছি, আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি হচ্ছে K P L five two zero. এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনারা প্রথম ডিপোজিটে পাবেন হান্ড্রেড পারসেন্ট বোনাস, বোনাস পাবেন আপনার জন্মদিনও। এরপর কালিগর বাটনে ক্লিক করে নেক্সট রেজিস্ট্রেশনে ক্লিক করে নেব। এরপর রোবট ভেরিফিকেশন চাইলে তা সফলভাবে করে নেবেন। এরপর আপনাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, তা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা কপি করে রাখবেন, যাতে পরবর্তীতে লগ ইন করার সময় সেটি প্রয়োজন হতে হবে। এরপর রেজিস্ট্রেশন ক্লিক করব, দেখছেন সফলভাবে আমাদের রেজিস্ট্রেশন সফল হয়েছে। এরপর আমরা ভেরিফাইয়ের পালা। ভেরিফাই করার জন্য অপরে কর্নারে প্রোফাইল অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম মাধ্যম রয়েছে। এরপর আমরা প্রথমেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নেব এবং এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটিকে আমরা ভেরিফাই করব। তো আমরা আমাদের পার্সোনাল যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দিয়ে অ্যাকাউন্টটিকে ভেরিফাই করব। তো আমরা ডেট অফ ইস্যুর জায়গা ডেট অফ ইস্যু দেবো, আমাদের নামের জায়গায় নাম দেবো, এরপর এনআইডি কার্ড এবং সিরিজের করে ওয়ান লিখবো, ডেট অফ নাম ডেট অফ ইস্যুর করে ইস্যু দিব এবং গভর্নমেন্ট বাংলাদেশ। এরপর বিভিন্ন তথ্য দিয়ে আমরা সেগুলোকে পূরণ করে নেব, যাতে পরে আমাদের পরবর্তীতে অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হলে যাতে আমরা ফিরিয়ে আনার জন্য এগুলো আমরা কাজে লাগবো আর কি। আপনারা সবগুলো তথ্য সঠিকভাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ডিপোজিট। ডিপোজিট করার জন্য আমরা প্লাস বাটনে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের মেথড রয়েছে ডিপোজিট করার জন্য। তো জনপ্রিয় মাধ্যম হচ্ছে নগদ এবং বিকাশ। তো আমরা যেহেতু আজকে নগদের মাধ্যমে ডিপোজিট করব, তাই আমরা নগদে ক্লিক করব। নগদে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে তাদের নগদ ওয়ালেট নাম্বার এবং নিচে রয়েছে অ্যামাউন্ট। তো মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে তিনশো টাকা থেকে বিশ হাজার টাকা। যেহেতু আমরা আজকে পাঁচ হাজার টাকা ডিপোজিট করব, সেহেতু তাদের নগদ ওয়ালেট নাম্বারটি কপি কর আমাদের মনে রাখতে হবে তাদের নাম্বারে টাকা সেন্ড মানি করলে হবে না, ক্যাশ আউট করতে হবে। তাদের নাম্বারটি কপি করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের নগদ অ্যাপসে। তো নগদ অ্যাপসে যাওয়ার পর আমরা চলে যাব ক্যাশ আউট অপশানে, যেহেতু আমরা ক্যাশ আউট করবো টাকা। তো সেখানে গিয়ে তাদের কপি করা সেই নাম্বারটি লিখব। লেখার পর আমরা যত টাকা ক্যাশ আউট করবো তত টাকা লিখব। তো আমরা যে পাঁচ হাজার টাকা ডিপোজিট করেছি সেখান থেকে আমরা পাঁচ হাজার টাকা ডিপোজিট করছি। তো আমরা চলে যাবো আমাদের ওয়ান এক্স বেট অ্যাপসে, সেখানে গিয়ে আমরা অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট বসিয়ে দেবো। তারপরে আমাদের ওয়ালেট নাম্বারটি বসিয়ে দিয়ে দেবো এবং নিচে কনফার্ম বাটনে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে।